আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব নবজাতক শিশুর কান্না সম্পর্কে। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, নবজাতক শিশু অনেকেরই দেখা যায় ভূমিষ্ঠ হওয়ার পরে কান্না করে না, বাথরুম করে না, পায়খানা করে না, প্রস্রাব করে না ইত্যাদি ইত্যাদি লক্ষণ দেখা যায়। তো এটা আসলে একটা খারাপ লক্ষণ, এটা ভালো লক্ষণ নয়। তো এই লক্ষণের ক্ষেত্রে যদি নবজাতক শিশু প্রস্রাব না করে, সেক্ষেত্রে যদি নবজাতক শিশু প্রস্রাব না করে, ভূমিষ্ঠ হওয়ার 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা হয়ে যাওয়ার পরেও যদি প্রস্রাব না করে, তাহলে যে ওষুধটি ব্যবহার করবেন এই ওষুধটির নাম হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ 3X। Aconite nap 3X 1 ঘন্টা পর পর 1 থেকে 2 ফোঁটা খাওয়াবেন, 1 চামচ পানির সাথে মিক্স করে খাওয়াবেন। এভাবে খাওয়াইতে থাকবেন, ইনশাল্লাহ নবজাতক শিশু প্রস্রাব করবে। দ্বিতীয় নম্বরে, নবজাতক শিশু যদি পায়খানা না করে, একদিন হয়ে গেল, 2 দিন হয়ে গেল পায়খানা করছে না, সেক্ষেত্রে নবজাতক শিশুর জন্য আপনি নাক্সবম 3X অথবা 6X খাওয়াবেন। নবজাতক শিশু যদি পায়খানা না করে, দেখা যায় নবজাতক শিশু পায়খানা করে নাই, আধা বেলা হয়েছে, একদিন হয়ে গেছে, পায়খানা করে নাই, কান্না করে নাই, তাহলে কি করবেন? তাহলে নাক্স ভূমিকা, এই নাক্স ভূমিকা ওষুধটি 36 পটেন্সি অথবা 3X, 3X অথবা 6 নেবেন। 3X অথবা 6 নিয়ে 2 ফোঁটা করে 1 ঘন্টা পর পর অথবা 2 ঘন্টা পর পর খাওয়াবেন। এভাবে যদি খাওয়ান নবজাতক শিশুকে, তাহলে ইনশাল্লাহ আপনার শিশু পায়খানা করবে, আপনার শিশু কান্না করবে ইনশাল্লাহ, প্রস্রাব করবে ইনশাল্লাহ। তাহলে বুঝতেই পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। কারণ একটা শিশু জন্মগ্রহণ করেছে, এই শিশুটি যদি কান্না না করে, এই শিশুটি যদি কথা মানে পায়খানা না করে, তাহলে অবশ্যই এটা একটা খারাপ লক্ষণ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.